হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মনে হয় অনেকদিন পর আবারও লাইভে চলে আসছে। আপনাদের সাথে একটু গল্প করবো, আড্ডা দিব। আর কে কি অবস্থা আছেন, আজকে শুক্রবার কার দিন কেমন কাটছে, তো ওই হিসেবে গল্প করবো। তো আপনারা কি খবর আপনাদের সবাই, আপনারা ভালো আছেন কিনা, কি অবস্থা আছেন? লাইভে ভালো করে শোনা যাইতেছে কিনা, লাইভ ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো আমি আজকেও বরাবর মতো দোকানে বসে গেছি, দোকান থেকে লাইভে আসছি। এখনো লাইভে কেউ যুক্ত হয় নাই। আসলে সবাই ব্যস্ত থাকে তো, ব্যস্ততার মাঝে আসলে আমি নিজেও ব্যস্ত থাকি, তবুও আমি এগুলোকে চাইতেছি একটু শেয়ার করি, গল্প করি, আসি। কে কোথায় আছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে একটু জানাবেন। আসলে সত্য কথা বলতে আপনাদের সাথে এখন ভিডিও আপলোড দেওয়ার সময়টা কমই পাইতেছি। আর আপনাদের কাছে ওরকমভাবে রিকোয়েস্টও পাচ্ছি না যে আপু আপনি ভিডিও ছাড়েন বা ভিডিও করেন, আপনাকে আমরা সবাই সাপোর্ট দিব। আর অবশ্যই আপনারা আমার এত সাপোর্ট, মানে যতটুকু সাপোর্ট আমি আপনাদের কাছে ভাবতে পারি না, তার থেকে আমি বেশি একটু ভালোবাসা পাইছি আপনাদের কাছে। এটা আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আমি অনেকটা ভালোবাসা পাইছি আপনাদের কাছ থেকে, যাক আলহামদুলিল্লাহ। আর যারা চ্যানেলে আসবেন, নতুন হবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। লাইক দিলে আমি আপনাদের মানে ভালোবাসার একটা অনুপ্রেরণা পাবো, মানে আমাকে ভালোবাসছেন আপনারা, আমার লাইভে যুক্ত হয়েছেন।
তো আমার সাথে আপনারা এক থাকবেন, ছিলেন, তাহলে আমি বুঝবো যাক আলহামদুলিল্লাহ আমার আপনাদের কাছ থেকে অনেকটা ভালোবাসা পাই, ভালোবাসা পাবো। আপনারা আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। এই আশা নিয়ে আপনাদের সাথে হয়তো লাইভে আসা, কথা বলা, গল্প করা, আর কিছুই না। আসলে আমি এখনো কোনো আমি যে জায়গায় বসে আছি এটা হচ্ছে একটা রাস্তার পাশের দোকান। চাইলে আপনাদেরকে রাস্তা দেখাতে পারি, কমেন্ট করেন। আর আমার রাস্তার পাশে একটা কমিউনিটি সেন্টার আছে, এখানে বিয়ে হয়, অনুষ্ঠান হয় মানুষের। তো আজকে মনে হয় দুপুরে হয়েছে কিনা জানি না, আজকে দিনে তো মনে হয় মানে রাত্রে মনে হয় অনুষ্ঠান হয়, হচ্ছে না, না কি হচ্ছে বলতে পারি না, কিন্তু বাইরে কোনো গাড়ি নেই। তো সবাই কমেন্ট করে জানান, একদিন হঠাৎ করে বিয়ে বাড়িতে চলে যাব আপনাদের সাথে, মানে আমি যাব ওই বিয়ে বাড়িতে আর আপনাদের জন্য ভিডিও করে দিব। আমি থাকবো মানে দাওয়াত ছাড়া সেন্টারের একজন খাওয়ার লোক। তো দাওয়াত ছাড়া মাঝে মধ্যে প্ল্যান করে মানুষে যায় না, মানুষের সাথে মানুষ এটাকে বলে কি জানেন, মানুষ বলে না দুষ্টামির ছলে অনেক কিছু করে। তাই ওই দিন আমি হয়তো যেদিন যাব দাওয়াত ছাড়া, আমি হঠাৎ করে কারো বিয়েতে ঢুকে যাব আর একটা ভিডিও করব, প্ল্যান প্ল্যান করে খাওয়া দাওয়া করে হুট করে চলে আসবো, দেখি সেটা পারি কিনা। আপনাদের সাথে ওইটা লাইভে হয়তো শেয়ার করা যাবে না, বাট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দাওয়াত ছাড়া একদিন চলে যাব। তো আপনারা কে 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 চান এভাবে এরকম মানে ধুম করে প্ল্যান ভিডিও, মানে ভিডিওটা মানে হঠাৎ করে মানুষের বিয়ে বাড়িতে আমি তাদের দাওয়াতি লোক না, তবুও আমি দাওয়াত খেতে চলে যাব।
এরকম কে কে চান আমার একটু কমেন্ট করেন, কমেন্ট করে আপনারা জানান। তাহলে হুট করে একদিন প্ল্যান করে আমি ওনাদের, মানে আমার যদি কেউ জিজ্ঞেস করে কোন পক্ষের লোক, তাহলে আমি কি উত্তর দিলে ভালো হবে, ছেলের পক্ষ না মেয়ের পক্ষ? এখন আগে দিয়ে চিন্তা করতে হবে কি জানেন, মানে এখানে কে খাওয়াচ্ছে, কোন পক্ষ, ছেলের পক্ষ না মেয়ের পক্ষ, এটা জানতে হবে। জানি মানে গেম প্ল্যান খেলতে হবে, গেম। তাই গেম প্ল্যান ছাড়া তো আর হয় না, কিছু কিছু জিনিস গেম প্ল্যান করে চলতে হয়। তো মজার বিষয় একটা হবে। আর এমনি তো আর খালি হাতে দাওয়াত খাওয়া যায় না, গিফট নিয়ে যাব। কি গিফট নেওয়া যায়? তো এখান থেকে বেশি ইয়ে হইলে একটা গিফট নিয়ে যাব। যাওয়ার পরে তো আমার সবাই চিন্তা করবে আমি তো দাওয়াতি মানুষ, গিফট ছাড়া যদি যাই তাহলে তো বুঝবে না আমি তো দাওয়াতি না, তাই গিফট নিয়ে যাব। তো আপনাদের কমেন্ট পাইলে হঠাৎ করে একদিন দাওয়াতে চলে যাব, কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। প্ল্যানটা কেমন হয়েছে, প্ল্যানটা কেমন হবে না না হবে, আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। কেন আপনাদের ভালোবাসা পাইলেই তো আমি একটু ভরসা পাবো। না, আপনাদের ভালোবাসা পাইছি আমি, ওই ভরসায় একজনের বিয়ে বাড়িতে ঢুকে যাব, বুঝেন না? আর আলহামদুলিল্লাহ ঢাকা শহরে আমি যতগুলো বিয়ে খাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া করি। আসলে খাবার দাবার মানুষের বাসায় সবসময় হয়, যেমন আজকেও আমি বাসায় বললে বলবেন অহংকার, না অহংকার না, আজকেও বাসায় গরু মাংস রান্না হয়েছে, তারপর মুগ ডাল দিয়ে গরু মাংস আলাদা করে রান্না করছি। তো আসলে এটা মজা করে হয়তো মজার ছলে আর আমার ফলোয়ারদের জন্য আর আমার সাবস্ক্রাইবারের ভাই বন্ধুদের জন্য হয়তো একটু একটা প্ল্যান করব, প্ল্যান করে হয়তো একটা মজার বিষয় দেখাবো, মানে কেমন হয় কোনো বিয়েতে মানে দাওয়াত ছাড়া যাই খেয়ে আসা, এটা হয়তো আপনাদের সাথে শেয়ার করা, আর কে কি ভাবতেছে না না ভাবতেছে এটা আপনাদের সাথে শেয়ার করা, এটাই আর কিছু না।
তো আপনার সাথে গল্প টল্প করলাম। আসলে ওরকম মানুষ সবাই কেউ অ্যাড মানে ছিল, টুকিটাকি যারা আসছে আসলে কমেন্ট করেও নাই, আমি কমেন্টের উত্তরও দিতে পারতেছি না, নিজে নিজে শুধু বলে যাচ্ছি। তো যাক, আজকে আর নিজে নিজে বলবো না, রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলে যাচ্ছি। আপনাদের ভালোবাসা পাইলে হয়তো আরো কিছুক্ষণ থাকা হইতো। সবাই মনে হয় ব্যস্ত আছে, সবাই সবাই কাজে ব্যস্ত থাকার কারণে হয়তো লাইভে অ্যাক্টিভ হচ্ছে না, মেসেজও হয় নাই। তো এই জন্যই চলে যাচ্ছি, চলে যাব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।